Welcome back to our YouTube channel Hridayomoner Hodish. মানুষ কেন হঠাৎ করে দূরে সরে যায়? মনস্তত্ত্ব বলছে এর পেছনে গভীর কারণ আছে। আপনি নিশ্চয়ই এরকম অবস্থায় পড়েছেন যখন এমন কারোর মুখোমুখি হয়েছেন যে এক সময় আপনার জীবনের প্রতি মুহূর্তে ছিল, আর আজ যেন হঠাৎ করে অচেনা হয়ে গেছে। মনে হয় সে যেন আপনাকে এড়িয়ে চলছে, অথচ আপনি কোনো ভুলই খুঁজে পাচ্ছেন না নিজের মধ্যে। হয়তোবা কোনো কারণ আছে, কিন্তু এই দূরত্বের ব্যথা, এই নীরবতার কষ্ট ভাবতে ভাবতেই আপনার মন ভেঙে যাচ্ছে। মনস্তত্ত্ব বলে মানুষ কখনো হঠাৎ দূরে সরে যায় না। এই হঠাৎ শব্দটার পেছনে থাকে বহুদিনের না বলা অনুভূতি, চেপে রাখা কষ্ট, অপূর্ণ প্রত্যাশা, আর একটা মানসিক প্রতিরক্ষা ব্যবস্থা যা তাকে বলে এখন আগে নিজেকে বাঁচাও। অনেক সময় মানুষ দূরে সরে যায় কারণ সে আর মানসিকভাবে নিরাপদ বোধ করে না। যে সম্পর্ক এক সময় আনন্দ দিত, সেখানেই এখন চাপ, ভয় বা অস্বস্তি অথবা অন্য কোনো কারণ অনুভূত হয়। মন তখন একটা সেলফ ডিফেন্স মোডে চলে যায়, যাকে বলে ইমোশনাল উইথড্রয়াল। মানে নিজেকে রক্ষা করতে গিয়ে কোনো একজন মানুষের কাছ থেকে ধীরে ধীরে দূরে চলে যায়। আরেকটা কারণ হলো আনমেট ইমোশনাল নিডস। যখন কারো মনে হয় তার আবেগ, তার চিন্তা, তার উপস্থিতি আর কারো কাছে মূল্যবান নয়, তখন সে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যেতে শুরু করে। এই প্রক্রিয়া খুব নিঃশব্দে ঘটে। একটা সিন মেসেজ কিন্তু রিপ্লাই না দেওয়া, একটা উত্তরহীন কল, একটা ঠান্ডা উত্তর, একটা দূরের দৃষ্টি, এই ছোট ছোট সংকেতই বলে দেয় সে ধীরে ধীরে সরে যাচ্ছে। মনস্তত্ত্বে একে বলে ইমোশনাল ফেডিং, যেখানে সম্পর্কটা পুরোপুরি ভাঙে না, কিন্তু অনুভূতির আলো নিভে যেতে থাকে ধীরে ধীরে। মানুষ তখন আর লড়াই করতে চায় না, কারণ সে জানে লড়াইটা একতরফা হয়ে যাচ্ছে। কখনো মানুষ দূরে সরে যায় অপরাধ বোধ থেকে, যখন সে বুঝে ফেলে তার উপস্থিতি অন্য কারোর জীবনে কষ্টের কারণ হয়ে উঠছে, তখন সে নিজেকে সরিয়ে নেয়। ভালোবাসা তখন এক ধরনের ত্যাগের রূপ নেয়, যেখানে দূরে যাওয়াটাই তার ভালোবাসার প্রকাশ। মনস্তত্ত্ব এটাকে বলে সেলফ স্যাক্রিফাইসাল ডিটাচমেন্ট, যেখানে মানুষ নিজেকে আঘাত দিয়ে অন্যকে বাঁচানোর চেষ্টা করে।
কিছু মানুষ আবার দূরে সরে যায় কারণ তারা নিজের ভেতরের অস্থিরতাটাকে সামলাতে পারে না। তাদের মস্তিষ্কে অ্যাভয়েডেন্ট attachment style তৈরি হয়। এর মানে যখনই কেউ খুব কাছে চলে আসে, তাদের অবচেতন মনে একটা অদ্ভুত ভয় জাগে, আমি যদি তার কাছে হারিয়ে ফেলি বা তার কাছে আমি আত্মসমর্পণ করে ফেলি দুর্বল হয়ে। এই হারানোর ভয়ই তারা আগে থেকেই সরে যায়। এ যেন আত্মরক্ষার এক কৌশল, ভালোবাসার আগেই পালিয়ে যাওয়া। কখনো মানুষ দূরে সরে যায় অতীতের আঘাত থেকে। যে একসময় কাউকে হারিয়েছে, যে একবার বিশ্বাস করে ঠকেছে, সে আবার নতুন করে বিশ্বাস করতে পারে না সহজে। তার মস্তিষ্ক শেখে নিরাপদ থাকতে হলে দূরে থাকতে হবে। এই শিক্ষা তাকে ঠান্ডা, সংবেদনহীন আর নিঃসঙ্গ করে তোলে। তবুও সে ভাবে এটাই ভালো। আরও এক ধরনের মানুষ আছে যারা নিজেরাই বুঝতে পারে না কেন তারা দূরে সরে যাচ্ছে। তারা শুধু অনুভব করে মন আর আগের মতো নেই। হয়তো তারা অতিরিক্ত চিন্তা করছে, হয়তো মানসিক ক্লান্তি, হয়তো জীবনে তাদের এমন পথে নিয়ে যাচ্ছে যেখানে কারো সাথেই তাল মিলছে না। এটাকে মনস্তত্ত্বে বলে ইমোশনাল বার্ন আউট। এমন অবস্থায় মানুষ কাউকেই দূরে সরাচ্ছে না, সে শুধু নিজের মনের একটা শান্তি খুঁজছে। সবচাইতে গভীর কারণটা হলো অপ্রকাশিত কষ্ট। যখন কেউ বারবার বোঝাতে চেয়েছে কিন্তু অন্যজন তা বোঝেনি, তখন সে চুপ করে যায়, আর সেই নীরবতাটাই হয়ে ওঠে তার বিদায়। এটাই মানব মন, যেখানে শব্দের চেয়ে নীরবতাই অনেক বেশি বলে দেয় সবকিছু। তবে একটা কথা মনে রাখুন, সব দূরে যাওয়া মানেই ঘৃণা নয়, সব নীরবতা মানেই অবহেলা নয়। কখনো কখনো মানুষ দূরে যায় শুধু নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে খুঁজে পাওয়ার জন্য। যদি আপনি সেই মানুষ হন যাকে ছেড়ে কেউ একজন দূরে চলে গেছে, তাহলে নিজেকে দোষারোপ করবেন না। মনস্তত্ত্ব বলে মানুষ দূরে সরে যায় তখনই যখন তার ভেতরের আবেগের ভার সে আর বহন করতে পারে না। তাই কাউকে হারানো মানে সবসময় সম্পর্ক ভাঙা নয়, অনেক সময় সেটাই হয় আত্মার বিশ্রাম, যেখানে দুইটি মন একে অপরের থেকে দূরে গিয়ে নিজের শান্তি ফিরে পায়। শেষ কথা, মানুষের দূরে সরে যাওয়া কখনো হঠাৎ নয়, এটা এক দীর্ঘ নীরব প্রক্রিয়া, যেখানে অপেক্ষা, আশা আর অসহায়তা ধীরে ধীরে মিশে যায় এক অদৃশ্য বিদায়ে। তাই যখন কেউ আপনার জীবনে দূরে সরে যায়, চেষ্টা করুন রাগ না করে বুঝতে, কারণ হয়তো সে লড়ছে নিজের অন্তরে, যুদ্ধটা চলছে তার নিজের ভেতরেই। আর হয়তো একদিন সেই নীরব মানুষটি বুঝবে আপনার উপস্থিতি ছিল তার কাছে এক শান্তির নাম। কিন্তু মনে রাখবেন, দূরত্ব মানেই সবকিছু শেষ নয়, কখনো কখনো এটাই নতুন কিছু বোঝাপড়ার শুরু হতে পারে। নমস্কার।